৮ মাস পরে সৌদি আরবে আসলাম, কিন্তু মনে হচ্ছে মাত্র ৮ দিন পরে বুঝে আসলাম।
মামা আর ভাগিনার মধ্যে খেলা চলতেছে, মামি আগেই জিততে গেছে। সবাই সব দিকে, কিন্তু আমার জজম হচ্ছে অন্যদিকে।
দেখেন, আমার ছোট বোনকে বিয়ে দিলাম, আমার ননদকে বিয়ে দিলাম।
মিশরাতে কিন্তু সবার সাথে হাসে না, একমাত্র মিশারির সাথে হাসে আর তার মামার সাথে।
আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো দীর্ঘ ৮ মাস পরে বাচ্চা সহ বাচ্চার বাবার কাছে এলাম সৌদি আরবে, এবং এবার নিয়ে ৫ বার আসলাম, আলহামদুলিল্লাহ। তো আমার এই ছোট্ট সংসারে আরো ২ জন অতিথি যুক্ত হয়েছে, আমার ভাইয়ের বউ আর আমার ছোট্ট কন্যা। তো সংসারে সদস্য সংখ্যা বাড়ার কারণে ঘরটা কিন্তু একদম ভরা থাকে, মনে হয় বাড়িতেই আছি, বাংলাদেশেই আছি। তো সারাদিন আমরা কি কি করি এবং কি কি স্পেশাল ঘটনা ঘটে সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
প্রতিদিন ঘুম থেকে উঠায় রাইখা পরে যায় আমারে কাজের ঝামেলা দিত গো।
সোনামণি উঠে গেছে রে।
ও একটু ঘুমাইলে তো আমিও ঘুমাইতে পারতাম।
তুমি কম ঘুমাও।
তো আমি বেশি ঘুমাই কবে?
ওই তো কইতেছি কম ঘুমাও কথা।
বাচ্চার মায়েরা কি ঘুমাইতে পারে গোড়াইতে বলেন?
না, ঘুমাই পারে না।
আম্মা আমি ঘুমাই, আমি তো উঠতেও ঘুমাই না। হ্যাঁ, তোমাকে নিয়ে সারা রাত বসে থাকি, তোমার বাবা নাক ডেকে ডেকে ঘুমায়। ও এটা সত্যি বলছে তো, সাপোর্ট করছে আমাকে।
বলো তো দেখি, আব্বু আব্বু।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, মিশারি আব্বু ওয়েট করছে। বৃষ্টি থামার জন্য ওয়েট করছো নাকি হাতে সময় আছে?
এমনি সময় আছে, বসে কত সময় বাবা।
হাতে সময় আছে, উনি বসে আছে। হয়েছে, আর সোহাগ করান লাগতো না, পরে আবার কাজে মন দিতে পারবে না। হয়েছে সোহাগ, সোহাগীর সোহাগ। আম্মা পাপাকে বাই বাই বলে দাও, যাক।
তো বাইরের রেস্টুরেন্ট থেকে আমরা যে বার্গারটা কিনে খাই ওগুলোর কিন্তু পিস পিস কিনে খেতে দাম বেশি পড়ে। তো মিশারির আব্বু সবসময় কী করে, উনি প্যাকেট কিনে আনে বার্গারের কিমার, মানে বাসায় বানানোর জন্য। এখানে 24 পিস বার্গারের কিমা রয়েছে, আর এখানে রয়েছে রুটি, মানে 6 পিস। তো এখন 3-4টা বার্গার ভাজবো, ভেজে তারপর সবাই মিলে নাস্তা করবো। আর মিশারির আব্বু, মিশারির মামা বাড়িতে নাই, তারা অফিসে, তো আমরা আমরা নাস্তা করবো। তো এই যে দেখেন সকালের নাস্তায় বার্গারের কিমা কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। আর এই যে বনরুটি, এই রুটির ভিতরে জাস্ট এটা ঢুকাবো। অনেকে সস দিতে পারেন, তারপর সালাদ দিতে পারেন, তবে আমরা নর্মালি খাই, আমার এত কিছু ভালো লাগে না। তো শুধু কিমাটা এটার ভিতরে ঢুকাবো আর খেয়ে ফেলবো। তো এই যে আমাদের বার্গার রেডি।
তো আমরা সবাই ওই রুমে বসে আছি, আর এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজম এখনও ঘুমাচ্ছে। এখনই মনে হয় ফার্স্ট টাইম সৌদি আরবে আসার পর সে লং টাইম ঘুমাচ্ছে, নয়তো 10 মিনিট 5 মিনিট উঠে যায়। মানে একটু শব্দ শুনলে, একটু কাশি শুনলে, একটু আওয়াজ করলে উঠা যায়। আমি চাইতেছি যে আরও আধা ঘন্টা ঘুমাক। আর এই যে এদিক দিয়ে দেখেন যে ক্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিনে আনা হয় শুধু পানি খাওয়ার জন্য আর রান্না করার জন্য। আর সাপ্লাইয়ের যে পানিগুলো ওইগুলো কিন্তু আমরা ব্যবহার করি। আর এদিক দিয়ে শব্দ শোনা যাচ্ছে, কিসের শব্দ, কোন ঘর থেকে শব্দ আসছে? এই রুম থেকে তো না। এই যে দেখেন শব্দ লাই কি করতেছে ও, এই যে পানির যে ক্যান খালি হয়েছে ওইটা কাটতেছে। আমি বলতেছি বাবা পা কেটে যাবো, হাত কেটে যাবো, আমার কথা না শুনে দৌড়াই কিচেনে আসছে, এখানে বসে কাটবো। আর এই যে শব্দ হইতেছে, জজম উঠে যাবো ঘুম থেকে, এই জন্য সাইডে এসে নিছে। আমি এখনো বলতেছি হাত কাটবে পা কাটবে, রাইখে দাও, সব জিনিস দিয়ে খেলতে হয় না। মিশারি বন্ধ করো, হাত পা কেটে যাইব। তোমার বাবাই কিন্তু বাসায় নাই, পরে কে ডক্টরের কাছে নিয়ে যাবে? তো কারোরই সময় কাটছে না। মিশারির মামাই, মিশারির বাবা সবাই হচ্ছে অফিসে, তারা আসতে আসতে সেই দুপুর বিকেল। তো আমরা যে যার মতো বসে আছি, গল্প গুজব করছি। আর এদিক দিয়ে পাস্তা রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নেওয়া হচ্ছে। এছাড়াও আজকে আরও একটা জিনিস রান্না হবে, সেটা হচ্ছে দেশি মুরগ। তো মুরগ রান্নার জন্য কিন্তু আলুও কেটে নেওয়া হচ্ছে, কারণ মুরগির সাথে আলু খেতে ভালোই লাগে। আর এদিক দিয়ে বাড়ি ঘর আঙ্গায় লাইতাছে, আঙ্গাইয়া। তো এছাড়া কিন্তু ডালও রান্না হবে। এই মিশারি, তোমাকে আমি কি বলে গেছি বাবা? তোমাকে বলে গেছি যে বাবু কান্না করলে একটু কোলে নিও, তুমি কেন কোলে নাও নাই? আমি গেছি রান্না করে, হাই রে কান্না কাটি কইরা পুরা বিল্ডিং কাঁপাই লাইছে। আর এদিক দিয়ে রান্না করছি সবার পছন্দের খাবার মুরগির মাংস। তবে এটা কি দেশি মুরগের মাংস, যেটা কিনা বাংলাদেশ থেকে এনেছি আসার সময়। এবার কিন্তু বাংলাদেশ থেকে প্রায় 14টা দেশি মুরগি আনা হয়েছে। তো এর মধ্যে থেকে মনে হয় দুইটা মনে হয় খাওয়া হয়েছে। গরুর মাংস একদিন, মুরগির মাংস একদিন, হাঁসের মাংস একদিন, তো এভাবেই কিন্তু মাংসটা খাওয়া হচ্ছে।
মিশারি, এই এই কম্বল নিচে কেন সেটা বলো। কি মোবাইলের পাগল দেখেন, সে ছিল বিছনার মধ্যে, বিছনা থেকে গড়াইতে গড়াইতে কম্বল নিয়ে এসে এখন বিছনার নিচে চলে গেছে, সাথে কম্বলটাও নিয়ে গেছে, কম্বল ছাড়ে নাই। এই যে তুমি যে মোবাইল চালাও, এটা দেখে তো আমাদের মিশ্রা তো মোবাইল চালানো শিক্ষা যাব। যার কোলে যায় তার হাতেই মোবাইল, মামির হাতেও মোবাইল থাকে, মামার হাতেও মোবাইল, মার হাতেও মোবাইল, বাবার হাতেও মোবাইল, এই যে ভাই, ভাইয়ের হাতেও মোবাইল। সে কি শিখবো বলো তো? সে জন্মের পর থেকে শুধু মোবাইলই দেখতাছে।
তো এদিক দিয়ে মুরগির মাংস রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন দেশি মুরগির মাখা মাখা তরকারি। তবে এদেশের আলু না বাল্লা আলু, তরকারির মধ্যে আলু দিলে একদম খুলে যায়। আর এদিক দিয়ে ডাল রান্না করেছি, ডালের ভুনা, মসুরের ডালের ভুনা।
তো এই যে দেখেন কলাগুলার হাল, মিশারিরা বুঝে ওই দিন কলা আনলো, খাওয়া হইল না, কলাগুলা কালো হয়ে গেছে। আর কোনো জিনিস নষ্ট হতে দেখলে আমার এত মায়া লাগে, তো ভালো থাকতে খাই নাই, এখন কালো হয়ে গেছে, এখন আইছি খাইতে। মানে আমিও দেখেন কি অবস্থা আমার। মানে এখন এত মিষ্টি হয়েছে মজার পরে। তো যেটা বলছিলাম যে দীর্ঘ ৮ মাস পরে বাংলাদেশ থেকে আবার সৌদি আরবে আসলাম, এবং এই ৮ মাস আমার জীবনে যে কত কিছু ঘটে গেছে, কত স্মরণীয় ঘটনা, সেগুলো আসলে মনে রাখার মতো। দেখেন, আমার ছোট বোনকে বিয়ে দিলাম, আমার ননদকে বিয়ে দিলাম, মিশারির আব্বু দুইবার ৮ মাসের ভিতরে বাংলাদেশে ছুটিতে গেছে, আবার সৌদি আরবে চলে আসছে। আমার ভাই বাংলাদেশে ছুটিতে গেল, আবার ফিরে আসলো। আমার দেবর ছুটিতে গেল, আবার কাতার চলে গেল। এছাড়া সবচেয়ে সুন্দর যে মুহূর্ত সেটা হচ্ছে আমি দ্বিতীয়বার মা হয়েছি, কন্যা সন্তানের মা। তো দেখেন ৮ মাসে কত ঘটনা। তো ৮ মাস পরে যখন সৌদি আরবে আসলাম, ঘরে যখন ঢুকলাম, আমার সংসারে যখন ঢুকলাম, আমার মনে হলো কি যে আমি ৮ মাস পরে সৌদি আরবে আসি নাই, মাত্র বুঝি ৮ দিন পরে আসছি। কারণ সব যে পরিচিত, সব আগের মতোই, আগের ঘর, আগের সংসার, আগের জিনিসপত্র, আগের মানুষগুলা। তো এই জন্য মনে হয়েছে যে ৮ দিন পরে আসলাম। যাই হোক, তারপর কি কি ঘটে অবশ্যই আপনারা দেখতে থাকুন, আর আমিও কলাটা শেষ করি। আরে কেউ খাইলো না। মিশাতে কিন্তু সবার সাথে হাসে না, একমাত্র মিশারির সাথে হাসে আর তার মামার সাথে।
তো তার মামা এইমাত্র ফিরেছে অফিস থেকে। মিশারির কি সময় যায় না? আবার খেলার অফার এসে পড়ছে, লুডো খেলার।
কি কালকে আসছে না?
কালকে কি হারছিল বাবা?
মামা একবার আসছে, আমি একবার আসছি, মনে হয় দুবার আসছি।
ও
তোমরা দুজনে দেখবে মিললে খেললে হবে আড়াইশো
তুমি তো বলছো দুজনে মিলে খেলতে।
আচ্ছা আচ্ছা,
তোমার আড়াইশো বা ডিক্লিয়ার
কি আনছে?
এটা লাগাইতে গেছে। কে রে? এটা খোলা খোলা, দরজা খোলা
আম্মু কোথায়? আম্মু উরি, এই যে দেখতাছে ভাইয়া, এই যে
লাগাম না
নিয়ে আসো, নিয়ে আসো মিশারি, মিশরাতকে নিয়ে আসো,
নিয়ে আসো, নিয়ে আসো,
হয় না।
নিয়ে আসো।
দেখো দেখো,
এ কোলে পর্যন্ত ঠিক মতো নিতে পারে না।
হ্যাঁ
আম্মু আম্মু,
এ প্রথমবার অফিস থেকে আইসা মেয়েরে বুকে জড়াই নিছে, প্রথমবার জীবনে প্রথম। এ প্রথম নিল বাবার এগুলো, তারপর নিল মায়ের কোলে। সারাদিনও ঘুমাই না গিয়া, 10 মিনিটও ঘুমাই না, উইটা যায়।
বাবা নাই যে।
আবার হাসে, এ বাইরের দিকে তাকাই তাকাই হাসে। তো আজকে কি রান্না করছি চলুন দেখাই। এই যে দেখুন ভাপ উঠে গেছে। এখানে গরুর মাংস আর ডিম সিদ্ধ করা হচ্ছে। কেন জানেন? আজকে রান্না করা হবে এই যে দেখুন পাস্তা, দুই রকমের পাস্তা, ঝিনুক পাস্তা আর এটা গুল গুল কি বলবো চাকা পাস্তা। দুই পাস্তা একসাথে রান্না করা হবে। এদিক দিয়ে যেহেতু মাংস আর ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি এই পাস্তাগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই পাস্তাগুলো সিদ্ধ হতে না অনেক টাইম লাগে। তবে বাংলাদেশের যে পাস্তা ওইগুলো আমি দেখেছি যে নুডলস সিদ্ধ হতে যতটুকু সময় লাগে এর থেকে একটু বেশি সময় লাগে। আর এই পাস্তা মানে ভাত রান্না করতে যতটুকু সময় লাগে ততটুকু সময় লাগে এগুলো সিদ্ধ হতে। মানে সৌদি আরবের পাস্তাগুলো এত শক্ত, এত কঠিন, সহজে গলে না। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কি করতেছ?
তো মিশারের আব্বু অফিস থেকে এইমাত্র আসছে, আসার পরে আমি কাজ ধরাই দিচ্ছি। আমি বলছি যে আদা রসুন ব্লেন্ডার করে দাও, কারণ এই কাজটা আমার কাছে সবচেয়ে বিরক্তিকর, মানে দুনিয়াতে যত কাজ আছে সবচেয়ে বিরক্তিকর হচ্ছে আদা রসুন ব্লেন্ডার করা। তো আমার এই যে কাজ কমাই দিল। আচ্ছা রাখ, আমি আসতেছি। এদিক দিয়ে গরুর মাংস, টমেটো এবং মাংসের যত মশলা আছে সব কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। তো এই যে এখন দেখুন, এই পাস্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে দুই রকমের পাস্তা রয়েছে এবং শুধু পাস্তা না, পাস্তার সাথে দেখেন আস্ত আস্ত ডিমও দিয়েছি আমি। ডিম কেটে দিলে কি হয়, কুসুম ভেঙে যায়, এজন্য আস্তে আস্তেই দিলাম। মানে এক একজনের রান্নার স্টাইল আর কি এক এক রকম। আমি যে রান্না করছি পুরো ঘর তো সুঘ্রাণে ভরে গেছেই, আশেপাশের লোকজন হয়তো বা বলছে যে কে কি রান্না করছে, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। পাস্তা কিংবা নুডলস ওইগুলো আমি একটু ঝাল ঝালই রান্না করি, কারণ এগুলাতে ঝাল না দিলে আমার আবার ভালো লাগে না। আর এই সব ঝাল খাবারই আমার বেশি পছন্দ। আর এদিক দিয়ে দেখুন ধনে পাতা, এটা কি শুধু আমরা কালারের জন্য দেই না, গ্রানের জন্য কিন্তু আমরা ধনে পাতা ব্যবহার করি। তো এর স্বাদ বাড়ানোর জন্য কি দিয়েই দেখেন ম্যাজিক মশলা, যেটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি অনেকগুলা, তো এর মধ্যে থেকে এক প্যাকেট আমি দিয়ে দিলাম। এছাড়াও বাংলাদেশ থেকে আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে টেস্টিং সল্ট, এটাও দিয়ে দিচ্ছি। এগুলো কেন দিলাম? শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য। এখন আমি আবারও নেড়ে চেড়ে এগুলা মিশিয়ে নিচ্ছি এবং কতটা ঝুরঝুরে হয়েছে দেখেছেন। অনেক সময় কিন্তু আমরা পাস্তা রান্না করতে গেলে কেমন জানি যাও যাও হয়ে যায় না, একটার সাথে একটা লেগে যায়। এই তো রান্না হয়ে গেল মজাদার স্পাইসি মাংস এবং ডিমের পাস্তা।
নষ্ট করা তোমার।
এদিক দিয়ে মামা মামি আর ভাগিনা মিলে লুডু খেলতেছে অনেক দিন পরে।
তুই খাওয়া না।
দেখবো আমরা কে জিতে আর কে হারে, যে হারে তার পানিশমেন্ট দেওয়া হবে না মিশারি। তো আজকে নাস্তার জন্য দেখেন 1.5 প্যাকেট পাস্তা রান্না করেছি, আর এই যে পুরো এক বল, এখানে কিন্তু অনেকটুক পাস্তা হয়েছে, মানে আমি ভাবতে পারিনি এতগুলো হয়েছে। আমরা সবাই মিলে পেট ভরে খেলেও কিন্তু শেষ করা যাবে না, এতগুলো হয়েছে। আর এই যে দেখেন নাগা মরিচ, এই কামরাঙ্গা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে পাস্তা খেলে কেমন হবে বলেন, ঝাল ঝাল। যাই হোক আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, নয়তো ঠান্ডা হয়ে যাবে।
আরেকটা জিনিস দেখেন, বরই, তবে এটা সৌদি আরবের বরই, শেষ কেডাইলা বরই, এবং খেয়েছি, এত মিষ্টি আপনারা তো বিশ্বাস করবেন না না খাইলে। চিনি কত মিষ্টি, মিষ্টি কত মিষ্টি, এর থেকে অনেক বেশি মিষ্টি। কি বলো, চুপ করতে হইব কেন?
মাইয়া ঘুমাইতেছে।
মাইয়া ঘুমাইতেছে। তুমি সত্যি রিভিউটা দাও তো দেখি, বড়ই কেমন মিষ্টি, কিসের মতো মিষ্টি, কিসের মতো? আরে আমি ভাবছি বলবো মধুর মতো। তবে এদিক দিয়া হাসাহাসির শব্দ শোনা যাইতেছে। কি ব্যাপার মিশারি, কি ব্যাপার, কে জিতলো কে হারলো? তোমার মামার গেড়ামিডি শোনা যাইতেছে।
মনিমায় হারছে একদম।
মণিমাই হাইরা গেছে, তো খুশির খবর, মিষ্টি খাওয়ান লাগবো।
এত খাওয়া
বোঝা গেল মামা আর ভাগিনার মধ্যে খেলা চলতেছে, মামি আগেই জিততে গেছে।
হারছে
কে হারছে?
তো
ওইটা দ্বিতীয় খেলা।
খেলতো না রে পরে।
ও আচ্ছা আচ্ছা, প্রথম খেলায় ওর মামি হারছে, এর জন্য দ্বিতীয়বার আর খেলবো না, এখন মামা ভাগিনাই খেলতেছে। আর এদিক দিয়ে সবাই সব দিকে, কিন্তু আমার জজম হচ্ছে অন্যদিকে। সে হচ্ছে তার বাবার কোলে, তার বাবার কোলে সে শুয়েও নাই বসেও নাই, সে কিভাবে যে দাঁড়িয়ে আছে। আরে যদি একটু বসতে পারতো, যদি দাঁড়াইতে পারতো না। কবে তুমি বসবা আম্মা, কবে বসবা ছোট্ট বেবি? আম্মা রান্না করতেছে তোমার জন্য দেশি মুরগ, তুমি গাম গাম করে খাবা। তো মিশারি চলে এসেছে মাথা ব্যথার মলম নিতে। কার জন্য? ওরে দৌড় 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 দৌড়, আমার জন্য মাথা ব্যথার মলম। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের সাজানো গোছানো সংসার। ৮ মাস পরে বাড়ি ফিরলেও এখানে যেহেতু সবাই আছি আমরা, ভালোই লাগছে থাকতে। সবাই কিন্তু মিলেমিশে খুব সুন্দর সময় কাটাচ্ছি। যদিও বাচ্চা নিয়ে সংসার সামলাতে আমার একটু কষ্ট হয়ে যায়, তারপরও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সবাই খুশি আছে, তাতে আমরাও খুশি। তো আজকের সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।